ইমানদারের যত গুনাহ থাকুক না কেন আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ কোন। ইমানদারের তওবা কবুল করবেন। ইমানদার পাহাড় পরিমাণ গুনাহ করল, তওবা দ্বারা আল্লাহ মাফ করে দিবেন। তবে চারটা অবস্থায় গুনাহ মাফ করবেন। কয়টা অবস্থায়? চারটা অবস্থায়। নেক আমলের দ্বারা গুনাহ মাফ। কোন আমলের দ্বারা? এই যে আজকে মাহফিলে এখন বসছেন, এখন আপনাদের গুনাহ মাফ হইতেছে। গুনাহ কি হচ্ছে? মাফ হইতেছে। এই জন্য হাদিসে আছে, মাহফিলে যায় ইমানদারেরা গুনাহগার হইয়া, আর মুনাজাত দিয়া বাড়িতে যায় বেগুনাহ হইয়া। নেক আমলের দ্বারা গুনাহ মাফ। দুই নম্বরে খেদমতের দ্বারা গুনাহ মাফ। মুরব্বীর সেবা করলেন, মা বাপের খেদমত করলেন, এটার দ্বারা গুনাহ মাফ। তিন নম্বরে সমাজ কল্যাণের দ্বারা গুনাহ মাফ। সমাজের উপকার করলেন, রাস্তাঘাট ঠিক করে দিলেন, গরিবের অভাব দূর করলেন, বিপদে মানুষের পাশে দাঁড়াইলেন, গুনাহ মাফ। এমনকি একটা কলার বাকল যদি রাস্তার মধ্যে থাকে, এটা যদি হাত দিয়া ফেলে দেন, গুনাহ মাফ। হাদিসে আছে, قال رسول الله صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون شعبة فأفضلها قول لا إله إلا الله وأدناها إماتة الأذى عن الطريق والحياء شعبة من الإيمان متفق عليه। এই কোনাটায় কথা হচ্ছে কেন? স্টেজের পাশে এই কোনায় কথা হচ্ছে কেন? যাবেন না কেউ, কেউ যাবেন না। আমি যে বলছি, যদি আকল থাকে এই আওয়াজই যথেষ্ট। সিলেটের মানুষকে আমি কথা বলতে কুণ্ঠাবোধ করি না, কারণ এই সিলেটের মানুষের সাথে আমার হৃদয়ের সাথে এখন মিলে গেছে। কি কথা ঠিক কিনা?
আমি এই একুশ বছর সিলেটে আসতেছি, দুই হাজার সাল থেকে আমি সিলেটে আসতেছি, একুশ বছর চলছে। সিলেটের আমি যত চিনি, হয়তো এর সাথে আরো দুই একজন বক্তা চিনতে পারে, এত বেশি আর কোন বক্তা সিলেটের জমিন চিনি কিনা আমি জানি না, তবে আমি এখন সময় দিতে পারি না। হাফেজ সাজ্জাদুর রহমান ভাই অনেক আগের আমার খুব খাতিল্লা মানুষ, উনি অনেক কুনিশ করে আমাকে এই প্রোগ্রামটা লেখাইছেন। আমার এখন ব্যস্ততা অনেক বেশি, একটা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষের দায়িত্ব থাকা মানে সবকিছু জলাঞ্জলি দেওয়া। এখন সরকারের নিয়ম নীতি, অফিসিয়াল কার্যক্রম, সারাদিন মাথাটা ঘুরতেই থাকে। বিশ্বাস হয় আপনাদের? বন্ধুরা রে আমার, তিন নম্বরে আমার আল্লাহ ক্ষমা। আল্লাহর হাবিব বলেন, ইমানের শাখা সত্তরের ঊর্ধ্বে, সর্বোত্তম ইমান হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বনিম্ন ইমান হলো কষ্টজনিত বস্তু রাস্তা থেকে সরাইয়া দেওয়া, গর্ত থাকলে পুরাইয়া দেওয়া, পায়খানা থাকলে ডাকনা দিয়া দেওয়া বা ফেলে দেওয়া। গরুর গোবর, গোবর চিনেন তো? গরুর পায়খানা থাকলে সরাইয়া দেওয়া, মানুষের যেন কষ্ট না হয়, কাটা থাকলে সরাইয়া দেওয়া। কেউ যদি মানুষের চলার পথে কাটা সরাইয়া দেয়, কষ্ট দূর করে দেয়, আল্লাহর হাবিব বলেন কিয়ামতের ময়দানে তার গুনার কষ্টগুলি দূর করে আমার আল্লাহ তাকে জান্নাতে পাঠাইয়া দিবে। আলহামদুলিল্লাহ বলেন। এরপরে তওবার দ্বারা আল্লাহ গুনাহ মাফ করেন, রোগের কারণে আল্লাহ গুনাহ মাফ করেন। ইমানদার যত, যার ইমান যত শক্তিশালী, তার রোগের কষ্ট তত বেশি। দেখবেন অনেক বুজুর্গ ওলি আল্লাহরা মউতের আগে অনেক কষ্ট পায়। এই কঠিন রোগে আক্রান্ত হওয়া এটা রহমত।
যদি কোনো গুনাহ থাকে, ভুল ত্রুটি থাকে, মৃত্যুর আগে কারো এক মাস, কারো ছয় মাস, কারো এক বছর, আল্লাহ পাক একটা কঠিন রোগে আক্রান্ত করে কষ্ট দিয়া এই রোগের কারণে আল্লাহ তাকে তওবা করার সুযোগ দেন। রোগের কষ্টের কারণে আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেন। এই লোকটাকে নিষ্পাপ ওলি আল্লাহ বানায়া কবরে নিয়ে যান। আর নবীর উম্মতের ইজ্জত আল্লাহ এত বাড়ালেন। নবী আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, আল্লাহ, আদম নবী আর মা হাওয়া একটু ভুল করিয়া তিনশো ষাট বছর কেঁদেছিলেন, এরপরে দোয়া কবুল করলেন, আল্লাহ গো, আমার উম্মতের হায়াত কমা, গুনাহ বেশি, কিভাবে তুমি ক্ষমা করবে? জিবরিল আমিন এসে সুসংবাদ দিয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার কারণে আপনার উম্মতের ইজ্জত আল্লাহ বাড়ালেন। তিনশো বছর লাগবে না, দুইশো বছরও লাগবে না, একশো বছরও লাগবে না, এক বছরও লাগবে না, একটা মাসও লাগবে না, এক সপ্তাহ লাগবে না, একদিনও লাগবে না, এক ঘন্টাও লাগবে না, দশ মিনিটও লাগবে না। আমি আল্লাহ ঘোষণা দিলাম, আপনার উম্মত ঈমান থাকা অবস্থায় পাহাড় পরিমাণ গুনার বোঝা নিয়ে যদি আমি আল্লাহ দরবারে তওবা করে, জীবনে আর গুনাহ করবে না। তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ জীবনের গুনাহ ক্ষমা করতে দেরি করব না। কত দয়ালু আল্লাহ। আর নবীর উসিলায়, নবীর কারণে কত সম্মান উম্মতের। এটা দুই নম্বরের পুরস্কার। তিন নম্বরের পুরস্কার, আপনারা বসে যান, দাঁড়িয়ে রয়েছেন, কষ্ট হয় না? আপনি এখানে আসেন, উপরে এখানে বসেন। আল্লাহ, কয়টা বাজে? বাজে কয়টা? হ্যাঁ, মাশাআল্লাহ, আমার ভাইরা রে অনেক টাইম হয়ে গেছে। তবে শুনেন, তিন নম্বরের পুরস্কার ওয়ারিজকুন কারীম।
আল্লাহু আকবার বলেন। ইমানদারকে আল্লাহ হারাম খাওয়াবে না, ইমানদারেরা হারাম খায় না। আরেক হাদিস আছে, ইমানদার ইমান থাকা অবস্থায় জিনা করতে পারে না, ইমান থাকা অবস্থায় চুরি করতে পারে না, ইমান থাকা অবস্থায় নামাজ ছাড়তে পারে না। ইমানদারের ইমান যখন তার থেকে আলাদা হয়ে যায়, তখন সে চুরি করে, তখন সে জিনা করে, তখন সে মদ পান করে, তখন এই সে নামাজ ছাড়ে। ইমান থাকা অবস্থায় এগুলা করতে পারে না রে। আর ইমানদার ইমান থাকা অবস্থায় হারাম খাইতে পারে না। ইমানদারের ইমান যখন তার থেকে আলাদা হয়ে যায়, তখন এই হারামের মধ্যে নিমজ্জিত হয়ে পড়ে। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ যারা ইমানদার, আল্লাহর দয়ায় আল্লাহ তাদেরকে হারামের থেকে ফিরাইয়া রাখে। কিন্তু ইমানদারের জন্য আল্লাহর পক্ষ থেকে রিজকে কারিম, অর্থাৎ রিজকে হালাল, হালাল রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করেন। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। একজন বুজুর্গ আল্লাহর ওলি তিন দিনের অনাহারি। কয়দিনের? জোরে বলেন। কথাটা ফিনিশিং নিয়ে আসছি, আর দশ মিনিট সময় দিবেন তো আপনারা? না দিতেন না। কি বলেন, দিবেন? হ্যাঁ, সভাপতি সাহেব কি দিবেন তো? রাজি আছেন? মাশাআল্লাহ। কে কে রাজি নেই একটু হাত তোলেন। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কন, আরেকটু জোরে কন, মাশাআল্লাহ বলেন। আমি বুড়া মানুষ, আমি মানুষের ছাড়তাম চাইল, আরে ছাড়তে চায় না। হ্যাঁ, কি মজা, কি কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো মনে রাখছে কথা। তবে শেষ ভালো যার, সব ভালো তার, ঠিক না? রাত্র যত গভীর হয় আল্লাহর রহমত তত বেশি হয়। আমাদের সোনাকান্দার আল্লাহর ওলি, সোনাকান্দার কথা শুনছেননি? হ্যাঁ, সরসিনার খলিফা। এই সোনাকান্দা মুরাদনগরে, কুমিল্লা মুরাদনগর, সোনাকান্দার আল্লাহর ওলি মাওলানা আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি বলতেন, মাহফিলে গভীর রাত তোমরা মুনাজাত দিবে, রাত বারোটার পরে তওবা করবে। কেননা রাত্র বারোটার পরে যখন আল্লাহর কাছে দোয়া করে, ওই দোয়া আল্লাহ ফিরাইয়া দেয় না।
আলহামদুলিল্লাহ কন, আল্লাহ ফিরাইয়া দেয় না। তো বলছিলাম, একজন বুজুর্গ তিন দিনের অনাহারি। কয়দিন ভাই? এই তিন দিনে হারাম খাইতে পারত, খায় না। তিন দিন পরে মনে মানে না, বুঝে আসে না, আর খানার তাড়না, খিদার তাড়না সহ্য করা যায় না। খাবারের জন্য তিনি একটা বড় বিশাল বাগানে ঢুকলেন। বাগানে গিয়ে কোনো খাবার পায় না রে, দেখে একটা মরা পাখি বাগানে পড়ে আছে। কি আছে? মরা পাখি। এ মিশায় এ মিশায় কেউ দেখে কিনা। যখন দেখে কেউ নাই, তখন এই মরা পাখিটাকে এইভাবে আস্তে হাতে লইছে। হাতে লইয়া এবার পাখিটা হাতে করে হাঁটতেছে। এই যে একজন হালাল ব্যবসায়ী, তার হালাল ব্যবসার টাকা সদকা দিবে, গরিব খুঁজে পায় না। এই লোকটা গরিব তালাশ করতে করতে বাগানে যায়। বাগানে যায়া দেখতেছে এই লোকটা মরা পাখিটা হাতে করে যায়, মরা পাখিটা হাতে করে যায়। এই সময় ডাক দিছে, দাঁড়াও। বলে, তুমি মরা পাখিটা নিয়ে যাও কেন? বলে, ভাই কি জন্য নিয়ে যাই এটা এখন বলবো না, আমি তিন দিনের অনাহারি, কিছু পাই না, চাইছিলাম কিছু খাইয়া জীবন বাঁচাবো। কয়, এই নাও, আমি তোমাকে কিছু হালাল টাকা, আমার ব্যবসার হালাল টাকা তোমাকে সদকা দিলাম। সুবহানাল্লাহ বলতেন না? আর একটু জোরে বলতেন না? হালাল টাকা সদকা দিলাম। আপনারা যেন কি বলবেন আমাকে? হ্যাঁ, মাশাআল্লাহ। সাজ্জাদ সাহেব আসছেন? হাফেজ সাহেব হ্যাঁ আসেন নাই? আচ্ছা রে বন্ধুরা আমার, এখন হালাল টাকা পাওয়ার পর ওই বুজুর্গ মরা পাখিটা ফেলে দিয়া হোটেলে যায় খাবার কিনে খাইতে লাগে। যে লোকটা তাকে সদকা দেয় সেও আস্তে আস্তে পিছনে যায়, খানার টেবিলের পাশে দিয়া বসে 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 জিজ্ঞাসা করে, ভাইরে তুমি একটা মরা পাখি হাতে নিয়ে দৌড়াচ্ছিলে, এই সময় আমি তোমাকে সদকা দিলাম, আমি দেখেছি তুমি পাখিটা ফেলে দিয়ে হোটেলে আইসা খানা খাইতে শুরু করলা, কারণটা বলো। বলে, কারণটা হলো আমি কোনোদিন হারাম খাই না, হারাম খাইলে খাওয়ার অনেক সুযোগ ছিল, কিন্তু জীবন বাঁচে না, বাজার বাগানে যায় হালাল খানা পাই না। মরা পাখিটা পায়া ভাবলাম কিছু অংশ খায়া জীবন বাঁচাবো, আর এমন সময় তুমি আমাকে হালাল টাকা সদকা দিলা। এখন আমি চিন্তা করলাম আমি তো হালাল টাকার মালিক, এখন আর হারাম খাবো না। এই জন্য হাতের থেকে হারামটা ফেলে দিয়া বাজারে আসিয়া হালাল খানা খাইতে শুরু করলাম। তখন ওই সদকা দেওয়াই না এই লোকটা তিনি একজন মুফাসসিরে কোরআন, আল্লাহু আকবার কন্যা, তিনি বলতেছেন এটি আল্লাহর কুদরতের বিধান। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ বলছেন ইমানদারকে আল্লাহ তিনটা পুরস্কার দিবেন। এক নম্বরে আল্লাহর দিদার, দুই নম্বরে ক্ষমা, তিন নম্বরে হালাল রিজিকের ব্যবস্থা। হারাম খাইতে চাইলেও আল্লাহ তারে খাওয়াবে না, আল্লাহ তাকে হালাল খানার ব্যবস্থা করে দেন। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। একটা কথা বললে হয়তো মনে কষ্ট হবে, বলতাম বলতাম কষ্ট নিতেন না। তবে আপনারা যুবকরা অনেক ভালো। দাও, আমার একটু পান খাওয়ার অভ্যাস, মাইন্ড করবেন নি আবার? হ্যাঁ, কথা বলতে বলতে মুক্তিটা হয়ে যায়, খাইয়ে আসছি তো, আর লাগবে না, চলবে। আমি আবার সব সময় কাঁচা সুপারি খাই, বারো মাস আল্লাহ খাওয়ায়, আমি শুকনা খেতে পারি না। এ বন্ধুরা আমার খেয়াল করেন, কথা কই আল্লাহ। বন্ধুরা রে, দুইটা কারণে এখন ছেলেরা কথা শোনে না, দুইটা কারণে এখন ভালো আলেম হয় না, দুইটা কারণে এখন নামাজি তৈয়ার হয় না। এখনকার যুবকের চুলগুলো দেখলে মাটির নিচে যাইতে মনে চায়, কি কথা ঠিক কিনা বলেন? এরে যুবকরা, তোমরা জানো না তোমাদেরকে মানুষে কত খারাপ জানে। তুমি নিজেরই নিজে অনেক ভালো মনে করছ। সমাজের আলেমরা, সমাজের জ্ঞানীরা, পরহেজগার মুসলমানেরা কত খারাপ তোমাদেরকে জানে, তোমরা এটা টের পাও না।
আমার নবীর সুন্নত অনুসরণ করে না, কিন্তু ইহুদি নাসারার চুলগুলো দেখে দেখে অনুসরণ করে চুল রাখে। মসজিদে নামাজ পড়তে যায়, টুপি মাথায় দেয় না, কথা ঠিক কিনা? মসজিদে নামাজ পড়তে যায়, নজর করলে সব মাথা কালা। মুসলমান যুবকের মাথা থাকবে টুপিওয়ালা, কিন্তু নজর করলে দেখা যায় সব টুপি ছাড়া। নওয়াজবিল্লাহ কইতেন না, আর একটু ধরে বলতেন না। এ বন্ধুরা আমার, এখন আসেন এই যে দুইটা কারণ, কি কারণ? এক নম্বরে অনেক জায়গায় গেলে কয় হুজুর একটু পিতামাতার খেদমতের কথা কন। কারণ কি? কয় পোলাপাইনে মা বাপের খেদমত করে না, বিদেশ যাইয়া খবর নেয় না, সংসারের খবর রাখে না, বাবা মার সেবা করে না। এই জন্য আমি কই আল্লাহ খেতে খেতে ভাঙ্গে। দুই কারণে এখনকার ছেলেরা কথা মানে না। এক নম্বরের কারণ, বাবাই খায় হারাম। চিল্লে এখন বাবাই কি খায়? আর একটু জোরে কন, সুদ হালাল না হারাম? ঘুষ হারাম না হালাল না হারাম? জুলুম কইরা খায় হালাল না হারাম? পরের ঠগাইয়া খায় হালাল না হারাম? তাই যারা হারাম খায়, এই হারামের রক্ত, হারামের মাংস, হারামের বীর্য আর হারামের বীর্যের সন্তান আর দুনিয়ার মায়েরা হলো সব দায়ুস। মা হলো দায়ুস, মা চলে বেপর্দায়, আর বাবা হলো হারামখোর। এই হারাম রক্তের সন্তান আর দায়ুসের গর্ভের সন্তান কোনদিন কোরআনের খেদমতে লাগে না, ও আজ তাদেরকে ধরে না, মসজিদে যাইতে চায় না, মা বাপের খেদমতে আসে না। একটু চিল্লিয়া বলেন না নাউজুবিল্লাহ। এখন আমার আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, ইমানদারেরা নাজাত পায়া গেছে। এই কথা বলেন কেন? ইমানদারেরা নাজাত পাইয়া গেছে। কে বলছে? আল্লাহ। জোরে কন কে? আরো জোরে বলেন কে? ইমানদারেরা নাজাত পাইয়া গেছে কেন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ইমানদারেরা তাদের নামাজে আল্লাহকে ভয় করে। নামাজের টাইম হলে আল্লাহর ভয়ে নামাজ পড়ে, নামাজে দাঁড়ায় আল্লাহর ভয়ে নামাজ পড়ে, রুকু করে, সেজদা করে। আর মুনাফিকেরা ভালো জামা গায়ে দিলে নামাজ পড়ে না, শীতের দিন ভালো জুতা মোজা খুললা ওযু করে না, ওজুর ডরে তারা নামাজ পড়ে না, টাইটুই লাগাইয়া যায়, এগুলা কিভাবে খুলবে তার জন্য নামাজ ছেড়ে দেয়। ঠিক নি? ঠিক নি? শ্বশুর বাড়ি যে নামাজ পড়ে না, জামার ইস্তারি ভেঙ্গে যাবে। কথা ঠিক কি না? জামার স্ত্রী ইস্তারি ভেঙ্গে যাবে, হাটে বাজারেও পড়ে না। কিন্তু ইমানদারেরা যখন এই নামাজের সময় হয় আল্লাহর ভয় অন্তরে এসে যায়। ইমানদারেরা আল্লাহকে ভয় করে নামাজে দাঁড়ায়, আর যতক্ষণ নামাজ আদায় করে ততক্ষণ ধৈর্যের সাথে নামাজ আদায় করে। এই কারণে আমার আল্লাহ বলেন ইমানদারেরা জাহান্নাম থেকে নাজাত পাইয়া গেছে।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। বাঁচাও ঈমান, বাঁচাও দেশ।
আল্লাহর হাবিব যখন অসুস্থ, কথা শেষ। আল্লাহর হাবিব অসুস্থ, হযরত সিদ্দিক আকবর মসজিদে নববীতে নামাজের ইমামতি করেন। কে? হযরত আবু বকর সিদ্দিক। আর এই সময় নবীজি হযরত আয়েশা সিদ্দিকাকে বলে, আয়েশা রে, তুমি একটু ধরে আমাকে বসাও। নবী বসতে পারেন না। আয়েশাকে বলে একটু ধরে বসাও। যখন হযরত আয়েশা সিদ্দিকা নবীকে জোড়াইয়া ধরে বসায়, নবীজি মসজিদের দিকে তাকাইয়া দেখে হযরত আবু বকর ইমাম, সাহাবীরা সিদ্দিক আকবরের পিছনে দলে দলে জমাতে নামাজ পড়ে। নবীজি দৃশ্যটা দেখে চোখের পানি ছেড়ে কান্দে। ওরে যুবকেরা, নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে।
হযরত আয়েশাকে বলে, আয়েশা আমাকে আবার শোয়াইয়া দাও। হযরত আয়েশা সিদ্দিকা নবীর শোয়া বলে, নবী গো কেন কাঁদেন? আপনার তো খুশি হওয়ার কথা, আপনি কাঁদেন কেন? এ আয়েশা, আমি কাঁদি এই জন্য, যেই নামাজ কায়েমের জন্য আমি কষ্ট করেছি, এই জামাত কায়েমের জন্য কষ্ট করেছি, এই দিন প্রতিষ্ঠার জন্য আমি কত শ্রম দিয়েছি, আজ আমি আশ্বস্ত হলাম। আজকে আমি শেষ বয়সে অসুস্থ হইয়াও মসজিদে যেতে পারলাম না, তারপরেও মনের বুঝে নিতে পারছি আমি রাসূল নাও যদি থাকি জামাত বন্ধ হবে না, নামাজ বন্ধ হবে না, এভাবে এই জগতে নামাজ কায়েম থাকবে। আর এই নামাজকে কায়েম করার জন্য আমার জীবনে কষ্ট করেছি, এই সেই কষ্টের কথা মনে পড়ার কারণে চোখে পানি আসে। এত সুন্দর সুন্দর মসজিদ এখন জগতে, এত চমৎকার মাইক, এত চমৎকার আজান, কিন্তু দেখা যায় মুসল্লি নাই। ইমাম মুয়াজ্জিন একই আজান দিয়া নামাজ পড়ে বাড়ি যায়। বন্ধুরা রে আমার, এই জন্য হাতে ধরি পায়ে ধরি রে, ইমানদারের ইমানের পরিচয় হলো নামাজ। নামাজ আছে যার ইমান আছে তার, নামাজ নাই যার ইমান নাই তার।